মনে হয় যে কথা হলো গুরুত্বপূর্ণ। একটা কথা লোকেদের খুশি করতে পারে এবং একটা কথা তাদের আঘাত করতে পারে। এমনকি একজন স্বামী ও স্ত্রীর মধ্যেও একটা কথা তাদের মুখকে উজ্জ্বল বা লাল করে তুলতে পারে। যখন আমি একটা কথার দ্বারা পরিবার ধ্বংস হওয়ার খবর দেখি এবং কথার কারণে প্রতিবেশী বা দেশে সমস্যার খবর দেখি, আমি অনুভব করি যে জীবনে কথা হলো সত্যিই কত গুরুত্বপূর্ণ। বিশ্বাসের জীবনযাপন করার জন্য কথা হলো আরও বেশি গুরুত্বপূর্ণ। আদিপুস্তক অনুসারে আদমের সময় থেকে শয়তান একটা কথার দ্বারা মৃত্যু ঘটিয়েছিল, যেখানে ঈশ্বর তাঁর বাক্যের দ্বারা জীবন দিয়েছেন, এই ইতিহাসের শুরুকে চিহ্নিত করে। ঈশ্বর হলেন জ্যোতি আর আপনারা হলেন জ্যোতির সন্তান। জ্যোতির সন্তান হিসাবে আপনাদের সমস্ত কাজের মধ্যে অনুগ্রহময় ও পবিত্র হওয়া উচিত, ঈশ্বরের মহিমা প্রকট করা উচিত। বাইবেল বলে যে তোমাদের মুখ হইতে কোনো প্রকার কদালাপ বাহির না হোক, কিন্তু প্রয়োজন মতে গাঁথিয়া তুলিবার জন্য সদালাপ বাহির হোক, যেন যাহারা শুনে তাহাদিগকে অনুগ্রহ দান করা হয়। অন্ধকারে নিজেদের অভিলাষার পিছনে না ছুটে আমাদের কথা বলাতে সাবধান থাকা উচিত এবং আমাদের কাজে নম্র হওয়া উচিত। কোমল উত্তর ক্রোধ নিবারণ করে, কিন্তু কটুবাক্য কোপ উত্তেজিত করে। অন্যদের উত্তেজিত করে এমন কথা ব্যবহার করা থেকে বিরত থেকে এবং পরিবর্তে সম্মান, উৎসাহ ও আনন্দ দেয় এমন কথা বেছে নিয়ে আপনি অন্যদের রাগ প্রশমিত করতে পারেন। আমাদের শুধুমাত্র নিজেদের আনন্দ নিয়ে আসার কথা বলা উচিত নয়, কিন্তু এমন কথাও বলা উচিত যা শ্রোতার জন্য আনন্দ নিয়ে আসে। যখন আমরা অন্যদের হৃদয়কে খুশি করব, তারা সত্য শুনবে এবং যাদের বিশ্বাস দুর্বল তাদের বিশ্বাস বৃদ্ধি পাবে। কথার দ্বারা আঘাত করা আমাদের বিশ্বাসের জীবনে একটা বড় সমস্যা।
যদি কেউ তাদের বিশ্বাসকে ধরে রাখার চেষ্টা করার সময় আঘাতের কথা বলার কারণে চার্চে যেতে নিরুৎসাহিত হয়, তাহলে এটা হলো যেন একটা কথা আত্মার বিনাশ ঘটিয়েছে। আমাদের অবশ্যই পার্থক্য করতে সক্ষম হওয়া উচিত যে আমাদের কথা আঘাত করবে নাকি আনন্দ নিয়ে আসবে। এমন লোকেরা কি নেই যারা শুধুমাত্র কিছু কথার দ্বারা উদ্ধার পেয়েছে? যখন যীশু ক্রুশবিদ্ধ হয়েছিলেন, যে ডাকাত তার পক্ষে কথা বলেছিল, সে তৎক্ষণাৎ ব্যবস্থাদাতা ঈশ্বরের বাক্যের দ্বারা উদ্ধার পেয়েছিল। এইভাবে অনুগ্রহপূর্ণভাবে কথা বলার দ্বারা আপনারা অনেক আত্মা বাঁচাতে পারবেন। আপনারা হলেন স্বর্গরাজ্যের রাজকীয় যাজক। রাজাদের রাজা ঈশ্বরের সন্তান হিসাবে আপনাদের কথা ও কাজে উভয় ক্ষেত্রেই পবিত্র হওয়া উচিত। এই পৃথিবীতে সম্মানীয় হওয়ার জন্য অনেক জিনিস আছে যার জন্য ইন্দ্রিয় দমন করা দরকার। আপনার যা ইচ্ছা তাই করা শুরুতে ভালো লাগতে পারে, কিন্তু শেষে আপনি সেটা পাবেন না যা সত্যিই আপনার প্রাপ্য। যদি আপনারা ঈশ্বরের বাক্য পালন না করেন, আপনারা একটি অসাধারণ সম্পদ হারিয়ে দেবেন। বাক্য পালন করার পরিণাম হল স্বর্গরাজ্য, স্বর্গীয় কনান। যখন ঈশ্বর ইসরায়েলীয়দের কনান দেশে নিয়ে যাচ্ছিলেন, তারা অনেক অভিযোগ করেছিল। তাদের 40 বছর ধরে মরুভূমিতে হাঁটানোর ঈশ্বরের উদ্দেশ্য কি তাদের আশীর্বাদ দেওয়ার জন্য ছিল না? আমাদের অভিযোগ রাখা উচিত নয়। আমাদের ভবিষ্যৎবাণী বিশ্বাস করা এবং কৃতজ্ঞ হওয়া উচিত। আসুন সুন্দর কথা বলি এবং সেই ব্যক্তি হই যার সুন্দর পা আছে। আসুন যারা জানে না তাদের আমরা পরিশ্রমের সাথে অনন্ত জীবনের সত্য, নতুন নিয়মের নিস্তারপর্ব এবং খ্রীষ্ট আন্‌সাংহোং, পবিত্র আত্মার যুগের উদ্ধারকর্তা, যিনি আমাদের কাছে এই সত্য নিয়ে এসেছেন, এই সমস্ত শিক্ষা দিই। যেভাবে ঈশ্বর আমাদের জীবনকে মূল্য দেন এবং রক্ষা করেন, ঠিক তেমনই যখন আমরা অন্যের জীবনকে মূল্যবান বলে বিবেচনা করি, আমরা তাদের সাহায্য করতে এবং বাক্য ভাগ করার জন্য অনুপ্রাণিত হই।
ঈশ্বরের মতো হৃদয় থাকা সমৃদ্ধ সুসমাচারের দিকে পরিচালিত করে এবং ফল উৎপন্ন করে। আপনাদের, যারা স্বর্গরাজ্যের নাগরিকত্বের অধিকারী, সেই সত্তায় রূপান্তরিত করার জন্য যা তার মহিমা প্রতিফলিত করে, ঈশ্বর আপনাদের শুধুমাত্র অনুগ্রহপূর্ণ ও সদ্গুণের কথা বলতে বলেছেন। যারা তাড়াতাড়ি রেগে যায় তাদের নম্র হৃদয়ে এবং যারা কঠোরভাবে কথা বলে তাদের কোমল কথা বলার জন্য ঈশ্বর তাদের সুন্দর করে শুদ্ধ করেন। যাদের অভ্যাস পরিবর্তন করা কঠিন মনে হয়, এই প্রার্থনা করা যে দয়া করে আমাকে আরও নম্রভাবে কথা বলতে সাহায্য করুন, এটা এগিয়ে যাওয়ার পথ। পিতা ঈশ্বর সবকিছু শোনেন। আসুন আমরা ঈশ্বরের পরিশুদ্ধ করার প্রেমকে কষ্ট হিসাবে না দেখি, কিন্তু তিনি যেভাবে আমাদের গঠন করছেন তার জন্য কৃতজ্ঞ হই। সবসময় উষ্ণ ও নম্র কথা বলা, সেই কথা যা যারা শোনে তাদের সন্তুষ্ট ও অনুগ্রহ দান করে, সেই কথা যা আশীর্বাদ নিয়ে আসে এবং সেই কথা যা স্বর্গরাজ্যে পরিচালিত করে, এমন কথার দ্বারা ঈশ্বরকে খুশি করুন, যাতে আপনারা স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারেন।